হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, তবে একটুখানি কম, কারণ আপনারা তো সাবস্ক্রাইবই করছেন না আমার চ্যানেলটি। আর আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিভাবে চলবে বলুন তো? আপনাদের পাশে থাকা তো একান্তভাবে জরুরি, সেটা আগেও জানিয়েছি, এখনও তাই জানাচ্ছি। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আর আজকের ভ্লগটা ছিল একটা স্পেশাল দিনের ভ্লগ, তো আপনারা এটা অবশ্যই দেখবেন। আর তো চলুন দেখতে থাকুন। আজকের দিনটা এ কারণেই স্পেশাল বললাম, কারণ আজকের দিনটা ছিল আমার জন্মদিনের দিন। আর যে কারোর জন্মদিনের দিন তার কাছে তো স্পেশাল হবেই, আর আশা করি তার প্রিয় মানুষের কাছেও দিনটা খুব স্পেশালই হয়। তো সকাল সকাল এখানে বেরিয়ে পড়েছি, ওই যে ট্রেন উঁকি দিয়েছে, আর একটু কুয়াশা মতন ছিল, ভালো দেখা যাচ্ছিল না। আর তারপর ট্রেন দাঁড়ালে আমরা ট্রেনে উঠে পড়লাম, আমাদের যাত্রা শুরু করে দিলাম। আর কোথায় যাচ্ছি সেটা তো আপনারা হয়তো বুঝেই গেছেন, তো দেখতে থাকুন। ট্রেনের ঝিকঝিক গতির সাথে আমরাও সামনের দিকে এগিয়ে চলছি। আর এই দেখুন ট্রেন থেকে বালির ব্রিজটা দেখা যাচ্ছিল, আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর আমরা কিন্তু মসলন্দপুর থেকে মাঝেরহাটের ট্রেনে উঠেছি, আর মাঝেরহাটের ট্রেনটা পুরো সোজাসুজি প্রিন্সেপ ঘাটে দাঁড়াবে, আর সেখান থেকে চলে যাবে মাঝেরহাট। মানে মাঝপথে আমাদের আর ট্রেন বদলা বদলির কোনো সিন ছিল না, আমরা একই ট্রেন করে প্রিন্সেপ ঘাট অবধি পৌঁছে গিয়েছিলাম। আর এই ট্রেনে যাওয়ার সময় এই সাইডের দৃশ্যগুলো দেখে আমার মন তো ভারী খুশি হয়ে গিয়েছিল। এরকম ট্রেন থেকে গঙ্গা নদী দেখা যাচ্ছে, একদম নদীর ধার থেকেই প্রায় ট্রেনটি চলছে, মানে এত অপরূপ সুন্দর লাগছে তা বলে বোঝানোর মতো নয়। তবে একটা জিনিস খুবই দুঃখজনক লাগলো, এই যে রেল লাইনের ধারে এই যে ছোট ছোট ঘর করে যারা রয়েছেন, রেল লাইন থেকে তাদের ঘরের দূরত্ব এক হাতও নয়, মানে এত কাছে লাইনটা রয়েছে। আর এদের বাড়িতে নিশ্চয়ই ছোট ছোট বাচ্চা কাচ্চাও থাকে, তো খুব ভয়ে ভয়ে হয়তো এদের জীবনযাপন করতে হয়, আর খুব কষ্টেরও এদের জীবনযাপন। আর এই মানুষগুলোর যেদিন নিজের ঘরবাড়ি হবে সেদিন হয়তো সবাই খুশি হবেন। তারপর একটা স্টেশনে ট্রেন থামলো, এদিকে স্টেশনগুলোর নাম আমার অত ভালো করে জানা নেই, তবুও বোর্ড দেখে জেনে নিচ্ছিলাম। আর তারপর এখান থেকে দেখা যাচ্ছিলো হাওড়া ব্রিজ, আমি সেটারও একটা ভিডিও নিয়ে নিলাম। আর মাঝেরহাট যেতে যেতে মনে হয় পুরো ট্রেনটাই ফাঁকা হয়ে যাবে, কারণ পরের স্টেশনে এসে দেখলাম ট্রেন তো অর্ধেক ফাঁকাই হয়ে গেছে। তারপর এখানে একটা ঘটি গরমওয়ালা উঠেছিল, তো তার থেকে নিয়ে নিলাম ঘটি গরম। এই দেখুন আমি নিতে যাচ্ছি গিয়ে ও নিয়ে নিল, কি অবস্থা, মানে ও নিয়ে আমাকে দেবে, আমাকে ডাইরেক্ট হয়তো নিতে দেবে না। যাই হোক, মজা করছিলাম।
আবার সেই সুন্দর দৃশ্য দেখতে দেখতে ট্রেনটা ছেড়ে দিল, আবার আমরা ছুটতে শুরু করলাম। আর এরপর কিন্তু চলে আসলাম মেন রোডের কাছে। এপাশ থেকে মেন রোডটা খুব সুন্দর লাগছিল দেখতে, গাড়িগুলো যাচ্ছিল, অপরূপ সুন্দর লাগছিল। আর রাত্রিবেলা তো আরও সুন্দর লাগে এই কলকাতার দৃশ্য। তো এভাবেই আমাদের গন্তব্যে এসে আমরা পৌঁছে গেলাম। দেখুন চলে এসেছি প্রিন্সেপ ঘাট। আমরা প্রথমে চলে গেলাম প্রিন্সেপ মানে জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধের দিকে। তো এখানে একটা স্মৃতিস্তম্ভ তার উদ্দেশ্যে করা হয়েছিল, আর এটা এখন ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এর ভেতরে আগে নাকি অনেকে ঢুকতে পারতো, এখন আর কেউ ঢুকতে পারে না, বাইরে থেকেই দেখতে হবে যা দেখার। তারপর এখানে একটা দৃশ্য আপনারা দেখতেই পাবেন। এখানে বসে বসে আমি মেকআপ করছিলাম, কারণ বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে আমি একটু সাজার সময় পাইনি। তা কি হয়েছে, করতেই পারি মেকআপ, তাতে এমন কি হয়েছে? মানুষ ট্রেনে, বাসে, প্লেনে মেকআপ করে নিচ্ছে, আর আমি এখানে বসে বসে মেকআপ করতে পারবো না? এখানে তো তেমন কেউ ছিলও না, তো কী হয়েছে মেকআপ করছি, মজা করছিলাম এসব বলে। যাই হোক, এই যে মেকআপ করার পর নিজেকে একটু দেখিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে আমরা গঙ্গার ধারের দিকে যাচ্ছিলাম। আর এখানে দেখুন কাপলসরা কত ফুল কিনছিল, এনার কিন্তু অনেক ফুল বিক্রি হয়েছে সেদিন। আর আমাকে আমার বর ফুল কিনেই দিল না। আমি বললাম আমায় একটা কিনে দাও, না তোমায় তো আমি কালকে রাত্রে দিয়েছি, আবার কেন কিনে দিতে হবে? বিয়ে হয়ে গেলে এটাই হলো সমস্যা না, গার্লফ্রেন্ড হলে একবার বলাও লাগতো না, এমনিই কিনে দিত। যাই হোক, তবে প্রিন্সেপ ঘাটটা অ্যাকচুয়ালি কাপেলদের জন্য বেস্ট। এখানে বেশিরভাগ সব কাপলসরাই আসে, বসে একটু গল্প করে, নদীর পাড়ে বেশ সুন্দরই লাগে। আর এখানে দেখুন গাছগুলো কত সুন্দর এঁকে বেঁকে গেছে। আমার তো এরকম প্রাকৃতিক পরিবেশ সত্যিই অনেক সুন্দর লাগে। আর এখানে আমরা এসে দেখছি বিদেশি পর্যটকরা এসে দাঁড়িয়ে রয়েছেন, ওনারা হয়তো নৌকা সাফারি করবেন ভাবছেন। আমরাও ভেবেছিলাম করব, কিন্তু আমাদের সাথে কেউ ছিল না, আমরা দুজনই ছিলাম। আর দুজন লোক আর চারজন লোক হোক, ওই বোটে চড়তে গেলে 400 কি 500 টাকা তোমার দিতেই হবে। তো আমি ওকে বললাম না থাক, চড়ার দরকার নেই, বাইরে থেকেই দেখে নিই, সুন্দর লাগছে অনেক। তারপরে দেখলাম বিদেশি পর্যটকরা ওরা উঠে গেলেন, ওনাদের তো টাকার অভাব নেই, ওনারা যা খুশি করতে পারেন। তো আমরা সেটা দেখেই মজা নিচ্ছিলাম আর কি। তারপর এখান থেকে যখন যাচ্ছিলাম একটু ভিডিও করছিলাম, আর এটা করার জন্য আমাকে লিটারালি বকা খেতে হয়েছে, দূর থেকে আমায় বারণ করা হয়েছে, কারণ এটা নাকি ওই নৌ সেনাবাহিনী রয়েছেন তাদের একটা ক্যাম্প টাইপের। তো সেটা দূর থেকে ফাঁকার থেকে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, দূর থেকে আমায় বকা দেওয়ার পরে আমি তাদের সরি বললাম। তো তারা বলল হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর এখানে এসে খেয়ে নিলাম চা আর টোস্ট। এই টোস্টটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। আর তারপর এখানে শুধু এক বড়াপাউই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। এখানে কেন কিছু পাওয়া যায় না আমি সেটাই বুঝলাম না। তো আমি মনে মনে প্ল্যানিং করেছিলাম এখানে একটা আমি রেস্টুরেন্ট খুলে নেবো। আমার খুব কিন্তু বেচা কেনা হবে। তো যাই হোক, ওখানে একটা মেয়ে দেখছিলেন একটা বিড়াল ছানা নিয়ে কেমন আদর করছিল। আর তারপর এখানে আমাদের চলে আসলো এই যে দুটো বড়াপাও, আর এটার অনেক দাম, আর তার মধ্যে আবার মাছি উঠছিল। তো যাই হোক, ওগুলোই খেলাম, কারণ ওই একটাই অপশান ছিল, আর কোনো অপশান ছিল না। তারপর এখানে দেখলাম এই যে গাছের নিচে হনুমানজি রাখা রয়েছে, একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর একটা জায়গায় গিয়ে আমরা ধীরে সুস্থে বসলাম, বসে একটু আমি শুটা খুলে নিলাম, কারণ পায়ের যা অবস্থা হয়েছে মানে দেখার মতো না। তারপর আমি একটু নিজের দিকে ভিডিও করে নিচ্ছিলাম, আর এদিকে উনি তো কোনো দিন ভিডিওর দিকে তাকাই না, উনি ওনার কাজ করে যাচ্ছিলেন ফোনে। তারপর এখানে আবার ধীরে ধীরে স্টেশনে চলে আসলাম, কারণ আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো। আর এখানে একটা লাইন হওয়ার কারণে ট্রেনের একটু সমস্যা হয়, অনেক দেরি দেরিতে ট্রেন থাকে। আর এখানে আমার জুতো খুলে যাওয়াতে উনি বেঁধে দিচ্ছিলেন। এই কাজটা কিন্তু উনি খুবই ভালো পারেন, যেখানেই যাই হোক না কেন আমার জুতো বাঁধার দায়িত্ব উনি নিয়ে নিয়েছেন। খুব সুন্দর না? আর এখানে দেখুন ওই যে ট্রেনটি আসছে ওটাই যাবে মাঝেরহাট, আর ওটা মাঝেরহাট থেকে আবার ব্যাক করবে, তখন আমরা এদিকে যেতে পারবো দমদমের দিকে। মানে ভাবতে পারছেন, ওই একটাই ট্রেন, কিন্তু আমাদের একটা সুবিধা ছিল, এই ট্রেনটা আবার হাবড়া লোকাল ছিল, তো আমরা হাবড়া অবধি যেতে পারবো, এটাই আমাদের সুবিধা ছিল। সেখান থেকে আবার ট্রেন ধরে মসলন্দপুর যেতে হবে। আর এখান থেকে দেখুন সেতুটা কত সুন্দর লাগছে, এত সুন্দর সত্যি। বিকেলে সূর্যের আলোটা লাল হয়ে গিয়েছিল আর দেখতে বেশ ভারী সুন্দর লাগছিল। আর বলতে বলতেই ওই যে আমাদের ট্রেন উঁকি মারছে, ট্রেন চলে এসেছে। তো এখন আমরা ট্রেনে উঠে যাব আর বাড়ির দিকে রওনা দেব, তো দেখতে থাকুন। আর এখানে এই যে জায়গাটা, এটা ছিল বাবুঘাট। তো আমরা প্ল্যান করলাম পরের বার যদি আমরা আসি তাহলে আমরা এখানেই নামবো। এখানে না গঙ্গা পাড়ে সন্ধ্যা আরতি হয়, আর ওটা দেখার খুবই ইচ্ছা রয়ে গেল, যেহেতু দেখতে পারলাম না। তো নেক্সট টাইম যখন আসবো হাতে সময় নিয়ে আসবো আর ওটা দেখেই যাব, আর আমরা বাবুঘাটেই নামবো। তো আবার এই সুন্দর দৃশ্য দেখলাম। আর এখানে আমরা বারাসাত নেমেছিলাম, সেখান থেকে আমরা দেখলাম রাধাকৃষ্ণর একটা মন্দির ছিল, খুব সুন্দর লাগছিল। আর সেখানে খাওয়া দাওয়ার জন্যই আমরা বারাসাতে নেমেছিলাম। তো এখানে একটা অন্নপূর্ণা বলে রেস্টুরেন্ট রয়েছে, খুবই নাম করা। তো সেখানে গিয়ে আমরা লাস্ট টাইমে এই খাবারগুলো পেয়েছিলাম। আর তারপরে এই খাবারগুলো খেয়ে দিয়ে আমরা আবার বাসে উঠে গেলাম। আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বাসও অর্ধেক ফাঁকা হয়ে গেল, ট্রেনে আসেনি, যদি ভিড় হয় সেই কারণেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলে, আজকের মতন বাই।